হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়ার একটি আলোচনা চলছে, কারণ সামনে দুর্গাপূজা। এই আঠাশ তারিখ থেকে হিন্দু ধর্মাবলম্বীর ভাইদের যে পূজাটি আছে সেটির জন্য কি ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হবে কিনা, অথবা এই মাসের মধ্যে ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা খুলে দিলেও এটি কি মাল্টিপল এন্ট্রি হবে নাকি সিঙ্গেল এন্ট্রি হবে, এই ট্যুরিস্ট ভিসা নিয়ে এই কয়দিন আমাকে যে প্রশ্নগুলো আপনারা করেছেন সেই প্রশ্নের উত্তরগুলি আজকে আমি এই ভিডিওতে দিব। পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ট্যুরিস্ট ভিসা, ভারতের মেডিকেল ভিসা, ভারতের ডাবল এন্ট্রি ভিসা, ভারতের এন্ট্রি ভিসা, ভারতের স্টুডেন্ট ভিসা, ভারতের বিজনেস ভিসা, এই ভিসার ব্যাপারগুলো নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো জটিলতায় পড়ে থাকেন যে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা করতে পারছেন না, অথবা খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, বারবার জমা দিচ্ছেন কিন্তু কোনোভাবেই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, কিভাবে দ্রুত সময়ের মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন অথবা কিভাবে দ্রুত সময়ের মধ্যে আপনারা ভিসা পাবেন, এই জটিলতায় যদি কেউ পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, অথবা কারো যদি ছোট্ট কোনো ইনকোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। আর যদি মেজর কোনো প্রবলেমে পড়ে থাকেন যে ভিসা কোনোভাবেই করতে পারছেন না অথবা আইভ্যাক অ্যাপয়েন্টমেন্ট কোনোভাবেই পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে আমাকে আপনি ফেসবুকে নক করতে পারেন, ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক লিঙ্কটি নিয়ে। আমরা অনেকেই হয়তোবা জানি ভারতের ট্যুরিস্ট ভিসা চালু করা আছে, কিন্তু এটি সিঙ্গেল এন্ট্রিতে চালু করা আছে। আগে যেমন ট্যুরিস্ট ভিসা মাল্টিপল এন্ট্রি হতো, ছয় মাসের হতো, কিন্তু এটি এখন ছয় মাসেরও নেই, মাল্টিপল এন্ট্রিও নেই। এটি এখন দুই মাস অথবা তিন মাসের দিয়ে থাকে, অথবা এটি সিঙ্গেল এন্ট্রি দিয়ে থাকে, আপনি একবারে বেশি এন্ট্রি করতে পারবেন না। সেক্ষেত্রে আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে কারা এই ট্যুরিস্ট ভিসাটি পাবে, এটি আমি এর আগেও বলেছি, এখনও আপনাদের বলছি। সেটি হলো যারা কিনা ওয়ার্ল্ড ট্রাভেলার অনেকবার ইন্ডিয়াতে গিয়েছে, দেখা গেছে যে তিরিশ চল্লিশ বারের বেশি তারা ইন্ডিয়াতে গিয়েছে, একটানা দশ বছর বারো বছর যাবৎ ইন্ডিয়াতে যাচ্ছে, অথবা পৃথিবীর অন্য কোনো দেশ তারা ভ্রমণ করছে একাধিকবার, সেক্ষেত্রে তারা তাদের যদি ট্যুরিস্ট ভিসা অন্য কোনো দেশের থাকে সেক্ষেত্রে তারা সিঙ্গেল এন্ট্রিতে ট্যুরিস্ট ভিসা ভারতের পাবে। এটির একটি ডিফারেন্ট প্রসেস আছে, সেই প্রসেস করলে আপনারা খুব সহজে ভারতের ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন। এটি সরাসরি হাই কমিশন থেকে হ্যান্ডেল করা হয়, আর এটির প্রসেস, এটির সম্পূর্ণ ক্রাইটেরিয়া আলাদা। এটির এখন আমি এটির ব্যাপারে না আগাই, কিন্তু সাধারণ মানুষ যারা আমাকে প্রশ্ন করছে যে ভাই ট্যুরিস্ট ভিসা পূজার আগে খুলবে কিনা বা ট্যুরিস্ট ভিসায় যেতে পারবো কিনা, খুললেও সিঙ্গেল এন্ট্রি পাবো কিনা, সে উদ্দেশ্যে বলতে চাই ভারতের ট্যুরিস্ট ভিসা পাবেন কিনা আপনারা পূজার আগে, পূজা যে আঠাশ তারিখ থেকে শুরু তার আগে আপনারা ট্যুরিস্ট ভিসা অথবা এন্ট্রি ভিসা পাবেন কিনা সে ব্যাপারে একটি কথা ক্লিয়ার করতে চাই। ভারত সরকার পূজার আগে ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়ার কোনো কথা তারা বলেনি অথবা এরকম কোনো সম্ভাবনা নেই। কারণ পূজার আগে ট্যুরিস্ট ভিসা না, পূজার আগে আপনারা এন্ট্রি ভিসা, যেটি আপনার তীর্থ ভিসা, তীর্থযাত্রা যে ভিসাটি, সেটি খুলে দেওয়ার সম্ভাবনা আছে। আপনারা সেই ভিসায় যেতে পারবেন, কিন্তু ট্যুরিস্ট ভিসা মাল্টিপল এন্ট্রি অথবা সিঙ্গেল এন্ট্রি এই কোনো ভিসাই আপনারা পাবেন না অথবা খুলে দেওয়া হবে না। তো এই ব্যাপারগুলো নিয়ে অনেক দালাল অনেকে বলছে যে ট্যুরিস্ট ভিসা সামনে খুলে দেওয়া হবে, আপনারা আবেদন করুন। আবেদন আগেও করা যেত, এখনও করা যায়, আবেদন সবসময় করতে পারবেন। কিন্তু এই আবেদন করে তো কোনো লাভ নেই যদি আপনাদের ভিসার কোনো নিশ্চয়তা না থাকে, অথবা আপনাদের যদি অ্যাপয়েন্টমেন্ট না দেয়, অথবা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরেও যদি আপনাদের এই পনেরোশো টাকা করে ভিসা ফি খরচ হয় যে আপনার আপনি জমা দিচ্ছেন কিন্তু আপনার ভিসা দিচ্ছে না, আপনাকে রিজেক্ট করে দিচ্ছে, তাহলে তো আপনার এই প্রসেস করে কোনো লাভ নেই। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, ট্যুরিস্ট ভিসা যখন খুলে দেওয়া হবে তখন ওপেনলি অ্যানাউন্স করে দেওয়া হবে। যেহেতু ওপেনলি অ্যানাউন্স করেনি অথবা মানে কোনো সিক্রেটভাবেও কোনো অ্যানাউন্স করেনি অথবা কেউ পাচ্ছেও না, সেক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে পূজার আগে ট্যুরিস্ট ভিসা খুলে দিবে না বা খুলে দেওয়ার কোনো নিশ্চয়তা নেই। সেক্ষেত্রে আপনাদের ট্যুরিস্ট ভিসার ব্যাপারে কোনো চিন্তা করে লাভ নেই। যদি কারো ইমার্জেন্সি কোনো প্রয়োজন হয় যে হ্যাঁ আপনি ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়াতে ভ্রমণ করবেন, আপনার ভ্রমণ করা প্রয়োজন, অনেকদিন করছেন না, অথবা পূজা ইন্ডিয়াতে আপনার কোনো ফ্যামিলি আছে, সেই ফ্যামিলির সাথে আপনি পূজায় অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে আমি সাজেশন দিব যে আপনারা এন্ট্রি ভিসা করেন অথবা আপনারা মেডিকেল ভিসা করতে পারবেন খুব সহজেই। যাদের মেডিকেল রিপোর্ট নেই, ডকুমেন্টস নেই, তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি তাদেরকে যেভাবে গাইডলাইন দিয়ে দেবো ঠিক সেভাবে আপনারা প্রসেস করবেন। খুব সহজে আপনারা আইভ্যাক অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন, খুব সহজে আপনারা এক চান্সে ভিসাও পেয়ে যাবেন, আপনাদের বারবার রিজেক্ট হওয়ার কোনো ভয়ও থাকবে না। একটু যদি সিস্টেম করে আপনারা আগান স্টেপ বাই স্টেপ, তাহলেও কিন্তু খুব সহজে আপনারা ভিসা পেয়ে যান। আপনাদের দালালের কাছেও যেতে হবে না, আপনাদের এক্সট্রা কোনো টাকাও খরচ করতে হবে না। এর জন্য আমাকে ফেসবুকে নক করবেন, আমি সবাইকে গাইডলাইন দিয়ে দিব ইনশাল্লাহ, অথবা আমাকে আপনি কমেন্ট করে জানাতে পারেন, এক্ষেত্রেও আমি সবাইকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর হ্যাঁ শেয়ার করে সবার মাঝে দিয়ে দিবেন জানি সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।